জামাই বাজার থেকে এক কেজি পেয়ারা আনছে। আমি ওরা বলছিলাম যে আমি একটু পেয়ারা খাবো, আমার জন্য একটু পেয়ারা নিয়ে এসো। সে আজকে ছয় সাত দিন যাবো শুধু পেয়ারাই আনতেছে গাইস, পেয়ারাই আনতেছে। ভাই তোমার কাছে আমি পেয়ারা খাইতে চাইছি, তাই বলে প্রতিদিন পেয়ারা আনবেন? প্রতিদিনই পেয়ারা আনে। এই যে ওই দিনকে বড় পেয়ারা আনছিল এক কেজি, তো সেটা আমি খাইছি। পেয়ারা খাইতে খাইতে পেটে গ্যাস হয়ে গেছে। তো আজকে আবার হচ্ছে এক কেজি পেয়ারা নিয়ে আসছে। তো এই এক কেজি পেয়ারা, এই যে এই এই পেয়ারাগুলা অনেক মজা, ভিতরে হচ্ছে গোলাপি কালার, এই যে দেখো, এই যে ভিতরে একটু গোলাপি কালারের, অনেক বেশি মজা। আর আমার কেন জানি হুটহাট করে এক এক জিনিস খাইতে মন চায়। আমি আজকে দুপুরে কিছু রান্না করি নাই গাইস, কালকে খাবার ছিল ওগুলো খাইছি। এই পেয়ারাটা একদম পাকা টসটসা, এত মিষ্টি। হুম দেখো আর ভিতরে কিন্তু গোলাপি, হুম অনেক মজা। দেখো, দেখতে পাচ্ছ? আমি খাই, তোমরা একটু দেখো। ব্লগটা তোমাদের সাথে শেয়ার করবো। আমার কাছে পাকা পেয়ারা, কাঁচা পেয়ারা অনেক ভালো লাগে। আর আমার আমি যখন বাসায় যাই, আমাদের অনেকগুলো পেয়ারা গাছ আছে। আমাদের বাসা হচ্ছে বিক্রমপুরে, মুন্সিগঞ্জ। এখন যেহেতু চট্টগ্রামে আছি আমার হাজব্যান্ডের সাথে, আমার শ্বশুর বাড়ি ঢাকাতে ডেমরা, আর আমার বাসা হচ্ছে মুন্সিগঞ্জ, শ্রীনগর। শ্রীনগর আমার পেজে অনেক আপুরা আছে যারা হচ্ছে শ্রীনগর থাকে, আবার অনেক আপুরা আছে যারা চট্টগ্রাম থাকে। আমি হচ্ছে চট্টগ্রামে অনেক আপুরা অনেক সময় জিজ্ঞেস করে, আপু আপনি চট্টগ্রাম কোথায় থাকেন? চট্টগ্রাম কালুশাহতে থাকি। এদিকে মাজার, আমি এই যে পাকের ঘরে দাঁড়িয়ে রয়েছি, আমার পাকের ঘর থেকে হচ্ছে কালুশাহর যে মাজার দেখা যায়। অনেক পেয়ারা আছে, ওই যে ছোটো ছোটো পেয়ারাগুলো, ওই ছোটো ছোটো পেয়ারাগুলো অনেক মজা। যে আমি যখন পেয়ারাটা খাইলাম, এটা অনেক মজা। আর আমি আলু ভর্তা দিয়ে ভাত খাইছি। কালকে ড্রাগন ফল আনছিল, ড্রাগন, তারপরে আমরা এগুলো দিয়ে সালাদ করছিলাম, সালাদ খাইছি। একটু লবণ নিয়ে নিলাম, ওটা আমরা খাবো। আমার আসলে দুপুরের বেলা ফল খাওয়ার বেশি একটা ক্রেভিং হয়, মানে টক ফল, তেঁতুল, তারপরে পেয়ারা, জাম্বুরা, এসব আমার অনেক ভালো লাগে।
আমরা আমার চোখলার সাথে খাইতে ভালোবাসে, চোকলার সাথে খাইতে অনেক ভালো লাগে। মনে হচ্ছিল মিষ্টি লাগবে, চোকলার সাথে খাইতে বেশি ভালো লাগে আমরা। হুম, অনেক মজা। হুম, চুকা চুকা যে কি ভালো লাগে। তো আজকের মতো বাই বাই। আর আমার বক বক যারা শুনতে ভালো লাগে শোনো, কমেন্ট করো। অনেক আসো ভিডিও না দেখে কমেন্ট করো, তাদেরকে বলি সাবধান, এটা তোমারই ক্ষতি, আমারও ক্ষতি। Bye bye.